আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নকশা ফোটানো হচ্ছে হাতের দ্বারা। এটা কিন্তু ছোট্ট একটা কাঠ, 3 আর 4 হাত, দুইজনের জন্য বানানো হচ্ছে। 3 হাত 4.5 হাত কাঠটি হবে। এখন গোলাপ ফোটানো হচ্ছে, আর অনেক নকশা আছে, আপনাদেরকে দেখাবো কমপ্লিট হওয়া পর্যন্ত সাথেই থাকবেন। দর্শক, এই কাঠের কিন্তু নকশা শেষ হয়েছে ইতিমধ্যে, আপনারা দেখছেন। আগে কিন্তু দেখেছিলাম নকশা করার সময়, এখন কিন্তু নকশা শেষ। এটা হচ্ছে হিতানে থাকবে, আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা পৈতানে থাকবে। কমপ্লিট হওয়ার পর্যন্ত আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকবেন। দর্শক, এটা কিন্তু ঘষা শেষ, বানিশ করা হইতেছে এখন। পিছনে একটা এক টান দেওয়া হয়েছে, আর এটা এক টান দেওয়া হইতেছে। একটু পরে বানিশ কমপ্লিট হবে, তখন আপনাদেরকে দেখাবো।
আসসালামু আলাইকুম। আইন।
দর্শক, এখন কিন্তু বানিশ করা হইতেছে, আবার টান দেওয়া হইতেছে। এখন এটার মধ্যে টান দেওয়া হয়েছে, ওইটার মধ্যে টান দেওয়া শেষ, এখন আসছে টান দেওয়া হবে। এটা হচ্ছে ফার্নিচার কারখানা, আপনি দেখতে পাচ্ছেন বানিশ করা হইতেছে। বানিশ কিন্তু এখনো কমপ্লিট হয়নি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিঙ্গেল কাঠ, আপনারা চাইলে অর্ডার দিয়ে নিতে পারেন। অনেক সুন্দর একটি কাঠ। দর্শক, বানিশ করা কিন্তু শেষ, এখন দুটোটা বানিশ শেষ। এটা পিছনে ফাঁকা, আর এটা হচ্ছে সামনে থাকবো, আর এটা হচ্ছে আপনার আসছে, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে।